ডুয়ার্সের জঙ্গলে দুই সাপের তুমুল লড়াই। কিংকোবরার ছোবলে গুরুতর জখম অজগর। লাইন ধরে দাঁড়িয়ে কিংকোবরার সঙ্গে অজগরের তুমুল লড়াই দেখল এলাকার বাসিন্দারা। এই লড়াইয়ে কিংকোবরার ছোবলে গুরুতর জখম হয় অজগর। ঘটনাটি ঘটে বুধবার বিকেলে গরুমারা জঙ্গল লাগোয়া দক্ষিণ ধূপছড়ার ডাওয়াতলি এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, লড়াই হয়েছে একটি তেরো ফুট লম্বা কিংকোবরার সঙ্গে কিছুটা ছোট একটি অজগর সাপের। অজগরটি প্রথমে কিংকোবরার মুখ পেঁচিয়ে ধরে কিংকোবরাকে কাবু করে দেয়। লড়াইয়ের মাঝেই কিংকোবরা কোনোভাবে অজগরের কবল থেকে নিজেকে ছাড়িয়ে অজগরের দেহে একের পর এক ছোবল মারে বিষধর সাপটি। লড়াইয়ের মাঝে কিংকোবরাটি অজগরটিকে ছেড়ে সেখান থেকে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপছড়া বিটের বনকর্মীরা। সেখান থেকে কিংকোবরার ছোবলে গুরুতর অসুস্থ অজগরটাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় ধূপছড়া বিট অফিসে। পরে স্থানীয়দের সহযোগিতায় সন্ধ্যা নাগাদ কিংকোবরাটিকে উদ্ধার করে বনকর্মীরা।
প্রফুল্লদা ধরবা নাকি?